মানে তৃণমূল কংগ্রেস কি গোটাটার জমিদারি ভাবছে?
আমি ওই কথাটার উত্তর দেওয়ার আগে আমি খালি একটা কথা বলি। রাজর্ষিদা একটা কথা বললো, আমি একটুখানি সংশোধন করে দিই রাজর্ষিদার কথাটা। রাজর্ষিদা বললেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এমবিএ।
এমবি এমবিএ ঢপের,
আমি বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছু এমবিএ ফেমবিএ নন, উনি একটা ঢপের ইউনিভার্সিটি থেকে এমবিএ বলে নিজেকে একসময় দাবি করেছিলেন।
ঢপের
আমি নাম করে বলছি আইআইপিএম, ওই কিছু
মানে এমবিএ না, ওটা পিজিডিপিএম।
হুম, বলুন।
কৃষক পড়েছিল ঘোড়ার ডিম, তারপরে আদালতে রায় দিয়ে দিয়েছিল যে ওই ইউনিভার্সিটিটাও জাল, ওর দেওয়া ডিগ্রিও জাল। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দেশের এমন এক মহামানব, মানুষের ডিগ্রি কী হয়, হয় এক জায়গায় দাঁড়িয়ে থাকে অথবা ডিগ্রি উত্তরোত্তর বাড়ে। অভিষেক ব্যানার্জি পৃথিবীর একমাত্র মানুষ যার ডিগ্রি কমে গেল এক ধাপে। যাক, আমি জাস্ট এটা বলে দিলাম। দ্বিতীয় কথা আমি বলছি, আমার মনে হয় অরিত্র যে কথাটা বললো বা যেটাকে নিয়ে আজকে আমরা আলোচনা করছি, তৃণমূল একটা নিয়ম করে দিচ্ছে না কেন যে পশ্চিমবাংলায় খালি তৃণমূলের ভোটাররাই ট্যাক্স দেবে আর আমরা যারা তৃণমূলের ভোটার নই আমাদেরকে ট্যাক্স দিতে হবে না? তাহলেই আমরা ধরে নেবো রাস্তাঘাট, আলো, হাওয়া থেকে শুরু করে বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা সবই তৃণমূলের বাবার টাকা, আমার নিতে ইচ্ছে হলে নেবো, না নিতে ইচ্ছে হলে নেবো না। এবার নিয়ম করে দিলে পারে তো ট্যাক্সটা খালি তৃণমূল সমর্থকরাই দেবে, তা তো হয় না। মুশকিলটা কি জানো তো, এটা একটা মানসিকতার সমস্যা। দেখো ময়ূখ, আমি কখনো বলবো না যে এই জিনিস একমাত্র তৃণমূল করলো, কিন্তু এই পর্যায়ে নিয়ে গেল। ধরো আমরা বিজেপির বিরুদ্ধে এই সমালোচনা অনেক সময় করেছি, তোমার মনে আছে রিসেন্টলি একটা বিতর্ক হয়েছে পার্লামেন্টের সমস্ত স্টাফের ইউনিফর্মে পদ্ম ফুলের সিম্বল দিয়েছিল বিজেপি, তাই নিয়ে কংগ্রেস অভিযোগ করে। এদের মুশকিলটা হচ্ছে তৃণমূল না কোনো অঘোষিতভাবে, তুমি যে জমিদারি শব্দটা ব্যবহার করলে, এটা কোনো অঘোষিত জমিদারি নয়, এটা একবারে ঘোষিত বেহায়া। প্রেস কনফারেন্স করে বলছে যে তুমি সরকারি প্রকল্পের সুবিধা পেয়েছো যখন, তুমি বিরোধী দলের প্রার্থী কেন হবে? এবং আমি এখানে তোমায় বলছি, তুমি দেবাংশুকে বলছো, দেবাংশু তো বাচ্চা ছেলে, কি ও তৃণমূলের যে মন্ত্রী আছে। আমি বলছি তোমার মনে থাকবে খুব ভালো করে, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে মনে করে দেখো কদিন আগে বিরোধী কর্মীদেরকে মানে দলের নেতাদেরকে হচ্ছে হুমকি দেওয়ার নাম করে স্টেজ থেকে দাঁড়িয়ে কি বললেন, লক্ষ্মীর ভাণ্ডারের মেয়েদেরকে ওদের বাড়িতে পাঠিয়ে দেবো। তার মানেটা কি, লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের সুবিধা যে মহিলারা পান তারা তৃণমূল কংগ্রেসের ভাড়াতে ভাড়াতে গুন্ডাবাহিনী হয়ে গেছে।
ঠিক, আমি ঠিক এই যে হ্যাঁ ছোট করে
আর তার সাথে আরেকটা মমতা বন্দ্যোপাধ্যায়ের উদাহরণ দিই। ওই আর একটা মিটিংয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, মিটিংয়ে ভিড় একটু কম হয়েছে, ওই মিটিংয়ের অর্গানাইজার যে নেতা মঞ্চে বসে তাকে জিজ্ঞেস করছে লক্ষ্মীর ভাণ্ডারের মেয়েরা আসেনি কেন, মানে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে গেলে আমাকে তৃণমূলের মিটিংয়ে যেতে হবে, কৃতদাস হয়ে যেতে হবে।
মানে কৃতদাসও হয়ে যেতে পারে। আমি আমি একবার একবার কৌস্তভের কাছে আসার আগে একবার দেখে নিই, যারা গোটা বাংলার মানুষ এই মুহূর্তে দেখছেন, শতরূপ ঘোষ, কৌস্তভ বাগচি সহ যারা অন্যান্য সেটে আমাদের যারা অতিথিরা রয়েছেন, একবার দেখে নিই তৃণমূল কংগ্রেস আসলে কি ভাবছে এবং কি সাইকোলজিক্যাল জায়গাটা কি ভেবে ফেলেছে আমাদের বাংলার মানুষকে নিয়ে।
এই যে মানসিকতা এদের।
দেখি একবার।
আপনি যদি এবার বিজেপির ভাঁওতাবাজির শিকার হয়ে বিজেপির ভুল প্রচারে পা দিয়ে বিজেপি প্রার্থীকে ভোট দেন, তাহলে গ্যারেন্টি মোদিজির থেকে চাইবেন। আপনি বিজেপিকে ভোট দিয়ে তৃণমূলকে বলতে পারেন না যে আমার বাড়ির টাকা কই।
লক্ষ্মীর ভান্ডার পাইব না, কন্যাশ্রী পাইবা না, স্বাস্থ্য সাথী পাইবা না, তখন কিছুই পাইবা না। মমতা ব্যানার্জি না থাকলে কিছু পাইবা।